আর আর কালকে নারী দিবস সবাই নিশ্চয়ই জানি আমরা, তো সেইটা কালকে শিবরাত্রি, আমরা সবাই আসতে পারবো না, কালকে দিনটা হলে আর একটু ভালো হতো, উপোস থাকবে বলে সবাই আসতে পারবো বলে আজকে হয়েছে। তোমার মুখটা দেখাই যাচ্ছে না, বসে না, বসে বসে না,
ম্যাম ম্যাম চলে আসুন, এখানে চলে আসুন। অ্যাকচুয়ালি কি হয়, যে বলে না দেখতে পেলে একটু ভালো হয়, না মনে হয় যে উনি শুনতে পাচ্ছেন হয়তো আমারটা।
ঠিক আছে। হ্যাঁ, তার পিছনে যারা আছে একটু দেখছি ম্যাডাম, যদি কিছু ভুল থাকে আগের থেকে বলে যাচ্ছি তো সরি, আমার থেকে হয়তো অনেকে আছে অভিজ্ঞ এখানে, কিন্তু এখান থেকে আমি কি পেয়েছি, আমরা মেয়েরা কি করতে পারি সেটা নিয়ে আমি একটুখানি বলবো। তো আমরা এখানে অনেকে অনেক কিছু প্রফেশনের সাথে যুক্ত, একটু একটু জানবো যে কে কি করেন, একটু যদি বলেন
জাস্ট একটা ইন্ট্রোডিউস সবার নিজের নিজের।
তাহলে আমাদের আমার আমার বলতে
প্রথমে ম্যাম থেকে মানে করবে, এটাই আমার প্ল্যান। যে ইন্স্যুরেন্সকে আমার এই কারণেই ভালো লাগে যে এইরকম একটা প্রফেশন যে মানুষের বিপদের দিনে সাথে থাকতে পারে, এটি আমার নিজের প্রাউড ফিল হয় যে মানুষের সুখের দিনে বন্ধু সবাই আছে, দুঃখের দিনের বন্ধু কে। আমার মনে হয় ইন্স্যুরেন্স একটা এরকম সেক্টর যেখানে যে ফ্যামিলিতে কিছু মিসহ্যাপেন্ড হয়ে যায় সেই টাইমে যে মোটা অঙ্কের মানে প্রাপ্যটা পাওয়া যায়, ওই ফ্যামিলিটাকে অনেকটা প্রোটেক্ট করে ফিনান্সিয়াল সাপোর্টটা। তো আমি সেই প্রফেশনের সাথে জড়িত হয়ে আমি নিজেকে খুব প্রাউড ফিল করি। আর আমি এই সেক্টর থেকে আমার নিজের রিটায়ারমেন্ট করবো, এটাই আমার নিজের সিদ্ধান্ত, ঠিক আছে। অনেক জায়গায় অনেক ভালো ভালো অপরচুনিটি পেয়েছিলাম ব্যাংকিং থেকে, যাইনি। আমি এটাকে নোবেল প্রফেশন ভেবে নিয়ে শুরু করেছি, বাস এইটুকুই আমার পরিচয়। আর ম্যাম তো বললেন যে উনি দীর্ঘদিন বিউটিশিয়ানে কাজ করছেন, প্লাস আমার এখানে জড়িত হয়েছেন এবং আমার চেয়ে আগে উনি এখানে আছেন। তো আমি যার জন্য ওনাকে ডাকলাম, আবার দু একজনকে ডাকবো, তারা এখান থেকে কি পেয়েছেন সেই জিনিসটা, ঠিক আছে, কি পেয়েছেন কি না, আপনারাও কিভাবে এখান থেকে আরো কিভাবে গ্রো করতে পারবেন, আপনারা যে যা প্রফেশনে আছেন তার সাথে জড়িত থেকে এখানে কিভাবে কাজ করতে পারবেন, সব জিনিসটা ব্রিফ করবো, ঠিক আছে। তো ম্যাম একটু বলুন, তারপর আমি বলছি বাকি।
সবাই সব কিছু জানলাম, কে কিছু এই জন্যই জানলাম যে বলতে সুবিধা হবে আমার, তার জন্য। তো আমরা সবাই যারা যারাই আছি সবাই কিছু না কিছু প্রফেশনাল সাথে যুক্ত আছি, কেউ ছোট কেউ বড়। তো তার মধ্যে হাউস ওয়াইফ একটার সাথে অনেকগুলো কাজ করতে হয়, যেটা একটা ছেলে মানুষরা করতে পারে না, সরি স্যার, মানে ছেলে ছেলে মানুষ ছেলে মানুষরা হয়তো একটা প্রফেশনাল নিয়ে এগিয়ে যায়, কিন্তু মেয়েরা পারে একসাথে তিন চারটা কাজকে অ্যারেঞ্জমেন্ট করে চলা পারে।
না না না, সরি কিছু নেই, একদম একদম।
তো তো সেখান দিয়ে আমরা পারবো যে কিছু একটা করছি, আমরা সবাই একটা কেউ দুটো কেউ তিনটা কাজের সাথে যুক্ত আছি, তার মধ্যে এখানে এসে আমরা কি করে আর্ন করতে পারি, ইনকামের জায়গাটা। আমাদের এখানে একটা ইনকামের একটা ভালো জায়গা আছে, যেখান থেকে আপনারা যদি যুক্ত হয়ে কিছু কাজ করেন, আমাদের যারা করছেন তারা তো ফ্যামিলি সাপোর্ট করছেনই অবশ্য, ফ্যামিলিকে সাপোর্ট করছে। আমাদের ইনকামটা যদি একটু বাড়ে তাহলে আমরা কি হাজব্যান্ডের সাথে সাপোর্ট করতে পারি, বা ফ্যামিলি যারা বাবা মা আছে তাদেরকে সাপোর্ট করতে পারি। দু মানে দুটো রকম কাজ করে, বা একজন কাজ করছে বাড়িতে, একজন করছে প্রফেশনাল কিছু করছে, আমরা যদি কিছুটা হেল্প করতে পারি, যা কিছু কাজ করবো তার মাঝখানে এটা করতে পারবো।
যেমন তুমি হচ্ছে বিউটিশিয়ান করছো, ম্যাম আপনি টিচার আছেন, তার সাথে পারিপার্শ্বিক যে ফাঁকা সময়টাকে কাজে লাগিয়ে আমরা যদি এখানে যুক্ত হতে পারি তাহলে একটা ইনকাম আমরা এখান থেকে দেখতে পাবো। ইনকামটা কি করে আসবে বা এটা কি, এটা ধাপটা হয়তো পরে পরে আমরা বলবো, স্যারও পাখি কিছুটা বলবে। আমি শুধু বলে দিই আমরা আসলে এখানে কি কি পেতে পারি বা আমাদের কত সময় লাগতে হবে যেখান থেকে তাহলে আমরা ইনকাম পেতে পারবো। আমরা সব কাজ আছে, আচ্ছা ঠিক আছে আসুন।
আসছি,
তো আমরা একটা হয়তো কিছু মানে কিছু একটা কাজ করতে করতে মনে হবে যে আমরা সময় কি করে দিতে পারবো, হয়তো এটার জন্য অনেক কিছু আলাদা কি কিছু সময় লাগে না, এটার জন্য কিছু আলাদা সময় লাগে না।
একটা ক্লাস আছে, ক্লাস আছে।
আমাদের ফাঁকা সময়টা একটুখানি কাজে লাগিয়ে একটু মানুষের সাথে পরিচয় লেভেল বাড়িয়ে আমরা এখান থেকে একটা ভালো অঙ্ক ইনকাম করতে পারি, যেখানে আমাদের নিজেদের ফ্যামিলিটাকে চালাতে সাপোর্ট হিসাবে করা যায়।
আপনি বললেন বলে বললাম তো না একবার যাই।
এটার জন্য আসার জন্য খুব পড়াশোনা করতে হবে বা অনেকটা টাইম দিতে হবে সেটাও নয়, অল্প একটু একটা ট্রেনিং দেওয়া হয়, ট্রেনিংয়ের মাধ্যমে ট্রেনিং করে তারপরে এখান থেকে একটা পরীক্ষা হয়, পরীক্ষাতে পাস করতে হবে, তারপর আমরা এখান থেকে জয়েন করে ফাঁকা সময়টুকুটা কাজে লাগিয়ে, এবং চাপ নেই এখান থেকে যে করতেই হবে, প্রেশার কিছু নেই, তোমাদের নিজস্ব যতটুকু টাইম আছে সেইটুকু টাইমটাকে কাজে লাগিয়ে তোমরা এখান থেকে হয়তো সামথিং কিছু একটা।
ওই ছবিটা পাঠিয়েছিল ওনারই। আমি বলতে পারবো যে নিজেরা ইন্ডিপেন্ডেন্ট তো হবেনই, তার সাথে সাথে একটা ভালো ইনকাম করবেন, একটা ভালো জায়গায় যাবেন, আর কিছু না, ফ্যামিলিকে সাপোর্ট করতে পারবেন যেভাবে আমি করছি, সঙ্গীতাদি করছে, বাকি আপনারাও আমাদের সাথে জয়েন হন, যুক্ত হন এই ফ্যামিলির সাথে। ফ্যামিলিতে ফিমেল পার্সনের নিড যতটা সেরকম।
যে নিয়ে আমি সেই যদি ম্যাচুরিটি টাকাটা পাই, দশ লাখের উপরে যদি আমি থার্টি পার্সেন্ট স্ল্যাবে থাকি আর যদি থার্টি পার্সেন্ট দশ লাখের মধ্যে কেটে যায়, তাহলে আমি সতেরো লাখ টাকা আমি পাচ্ছি।
উনি আছে, উনি আছে।
মানে ওইদিকে দশ লাখ আর আমার এদিকে হ্যাঁ
আর ওই দিকে রোটেশনটাও বোঝানো আমার মনে হয় ভালো, যে সাপোজ আপনি এক লাখ রাখলেন, এক লাখের মধ্যে হয়তো দেখা যাচ্ছে যে এক হাজার টাকা ট্যাক্স আসছে।
হ্যাঁ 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 ট্যাক্স আছে।
তো এক লাখের এই বছরের ইন্টারেস্ট হলো এক, মানে আমার যদি টেন পার্সেন্ট করে হয় তাহলে কত, সাপোজ আমি বলছি এক এক লাখের মধ্যে হয়তো দু হাজার টাকা আমার ইন্টারেস্ট এলো, তাহলে এক লাখ দু হাজার টাকা নেক্সট ইয়ারে ইনভেস্টেড হওয়ার কথা, কিন্তু তার মধ্যে এক হাজার টাকা ট্যাক্স হলো, তার মানে আমার ইনভেস্ট হলো নেক্সট ইয়ারের জন্য এক লাখ এক হাজার টাকা, এক হাজার টাকা ওখানেই চলে গেল।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ ট্যাক্স এক হাজার টাকা এই হ্যাঁ হ্যাঁ
এইভাবে করতে করতে যখন দশ বছর থাকছে তখন দেখা যাচ্ছে হিউজ অ্যামাউন্ট আমার অলরেডি ডিডাক্ট।
হ্যাঁ বাস যেমন আমার ট্যাক্স ইয়েতেই চলে ডিডাক্ট হয়ে যাবে
মানে হয়তো আমি বলছি পাঁচ লাখের ইনভেস্টমেন্টে এফডিতে যদি বারো লাখ টাকা পাওয়ার কথা থাকে, ওটা পাওয়া যাচ্ছে তখন ওই দশ লাখের মধ্যে, দু লাখ টাকা আমার ট্যাক্সে
পাওয়ার কথা, হ্যাঁ দশ লাখ। এবারে সেইখানে যখন আমি ম্যাম এফডিটা বুক করছি তখন হয়তো আমি সেভেন পার্সেন্ট সাড়ে সাত পার্সেন্ট এফডিটা বুক করছি।
কিন্তু সার্টিফিকেট শো করছে কিন্তু বারো লাখ।
হ্যাঁ বারো লাখই সব কিছুই বারো লাখ শো করবে, কিন্তু আমার ট্যাক্সেশনটা তো কিন্তু শো করবে না।
হ্যাঁ বাস ওটাই ইন্টারেস্টটা পাওয়া।
ওটা তো সবাইকে আলাদা আলাদা ট্যাক্সেশন আছে। আমি পাঁচ লাখ ইনকাম করছি, কেউ দশ লাখ ইনকাম করছে, তাদের ইনকামের হিসাবে সেই ট্যাক্সেশন। কিন্তু আমাদের পয়েন্ট অফ ভিউটা আছে যে ওইখানের ইনভেস্টমেন্ট আর এইখানের ইনভেস্টমেন্ট, আমি যদি প্রথম যে প্রিমিয়ামটা দিচ্ছি, সাপোজ আমি দশ লাখ দিলাম, তো দশ লাখ।
আপনাদের কিচ্ছু করতে হবে না স্যার। এই কাজটুকু আমি বললাম যে নোটটা বার করে নিয়ে তাদেরকে ফোনে বলবেন যে আমি আইসিআইসির সাথে যুক্ত হয়েছি, ICICI financial adviser আমি যুক্ত হয়েছি, তার সাথে কন্ট্যাক্ট করে দিলেন, আপনি যেতে পারলেন না, আপনার সিনিয়র ইমিডিয়েট যে থাকবেন তাকে নাম নাম্বারটা দিয়ে দেবেন। আপনি শুধু এইটুকু বলে দেবেন যে আমার সিনিয়র যাচ্ছে, জিনিসটা যদি ভালো লাগে তাহলে করে দেবো, নাহলে না, কোনো ফোর্সফুলি নয়। ভালো লাগলে করবেন, না হলে না, বাকি কাজটা আমাদের উপর ছেড়ে দেবেন।
আচ্ছা, আমি যদি কাউকে বলতে চাই, যদি পুরুলিয়ার বাইরে থাকে?
সঙ্গে সঙ্গে চেয়ারটা হাঁটতে ভাই। ম্যাম চলুন চলুন। সবাই মিলে কেকটা কাটা যাক।
চল না। হ্যাঁ গো, হ্যাঁ, আমি ওটা ভরে দেবো, ঠিক আছে, তুমি রেখে দাও, আমি
সবাই মিলে কাটুন। যান, ম্যাম, সামনে যান। ম্যাম, সামনে যান।
আমি পাঞ্জাবি।
না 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 না, ভালো লাগলো যে প্রবলেম তো মানুষের জীবনে আছে, সর্ট আউট না করলে
এই তোমার চুলে ঝাড় পুরো পাতা লেগে যাবে।
এই এই ছবি তুল না, কেক কাটা, কেক কাটা।
ঠিক আছে, নেগেটিভ জিনিসকে বাদ করতে হবে।
ভিডিও করছিস? হুম।
বলা সবাই পিছিয়ে আছে, চলো চলো তোমরা
Women can do everything.
আচ্ছা কাটাও।
হ্যাঁ, কাটা।
হ্যাপি নিজেদের জন্য, আমাদের নিজেদের জন্য,
আমি আসছি কালকে সারাদিনটা খেয়ে রাত্রে ইন্স্যুরেন্স আমার ভালোই লাগলো অফিসটা দেখে নিয়ে।
সরকার জন্য। একবার কেটে নাও।
হ্যাঁ, কারণ আগে এতদিন ধরে কোনো অফিস ছিল না, ঠিক আছে, এবং যখন আমি করি তখনও কোনো অফিস
ঠিক আছে, এটা কেউ দিয়ে দাও।
হ্যাঁ, দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি, অবশ্যই।
আমার আইসিআইসিআই ওইটা ঠিক আছে, আর ফালতু চেঞ্জ করবো এই আইসিআইসিআই
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের
দেখি মোবাইলটা আমাকে দেবেন।
তবে আমার এটা সেপ্টেম্বরে টাকাটা আমি খেয়েছি,
সুখে, তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে, তোমার ঝড়ের দোলে
সেপ্টেম্বরে এইটাতে যেগুলো বলছো তুমি সেগুলোতে ইন্স্যুরেন্স কোনো কভার করছে না,
মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি
লাইফ কভার
লাইফ কভার আছে, অ্যাক্সিডেন্টাল ক্লেম আছে,
যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
ঠিক আছে।
পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায় রূপসাগরের পাড়ের পানে উদাসী মন্ধায়, পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়
আজকে ফটোটা বলছে তা নিবে না, চেঞ্জ করবে না, না সে তো দেখবো।
রূপসাগরের পাড়ের পানে উদাসী মন্দার, তোমার প্রজাপতির পাখা আমার আকাশ যাওয়া মুগ্ধ চোখের রঙিন স্বপন মাখা, তোমার প্রজাপতির পাখা আমার আকাশ যাওয়া মুগ্ধ চোখের রঙিন স্বপন মাখা, তোমার চাঁদের আলো
তো ওইটা একটা ক্রস চেক আনলেই হবে। আধার কার্ডটা, প্যান কার্ডটা, ক্যান্সেল। পলিসি বুক তো নেই আমার কাছে, আমি দেখবো, কিন্তু ঠিক আছে আমাকে।
মিলায় আমার দুঃখ সুখে সকল অবসাদ, তোমার চাঁদের আলো
হ্যাঁ, কি বললো অরূপ
মিলায় আমার দুঃখ সুখে সকল অবসাদ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
না না, ওনার বউয়ের আছে তো, ওনার নিজেরও আছে, তো লাগবে সেম আপডেট লাগবে, সবাই করিয়ে নেবেন না, মানে কেওয়াইসি আপডেট।
এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও, এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও, এই আকাশ মাটি পাহাড় আমার বড় প্রিয়, এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও।
আমার ওটা
কোথায় বলো এত স্বপন হাওয়াতে ভাসে, কোথায় বলো এত বকুল
অবয় আমাকে প্লেট আছে নাকি বলতে পারবো?
একটু সিঁড়িতে রেখে দিন।
বসন্তে হাসে, শরৎ আকাশ কোথায় বলো এমন রমণীয়, বাংলার মাটিতে মাগো জন্ম আমায়।
সিএনজি না, সিএনজি দিকে সংকেত দা, সংকেত দা, গাড়ি কোনো সিএনজি দিকে।
বারো মাসে তেরো পার্বণ বলো কোথায় আছে? মেঘে ঘটা দিনে কোথায় নাচে? তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ,
আমি দাঁড়িয়ে থাক, না না না, আমি দাঁড়িয়ে
মোরে আরো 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 দাও স্থান, মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ।
এই ফোনটা নিয়ে আয় না, আমার সিঞ্জির ফোনটা।
আরো আলো আরো আলো এই নয়নে প্রভু ঢালো, আরো আলো আরো আলো এই নয়নে প্রভু ঢালো।
বলো দাদা, ভালো ভালো ভালো। হুম, এই বলছে একটা মেয়ের জন্য শাড়ি করা আছে।
সুরে সুরে বাঁশি পুরে তুমি আরো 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 দাও তান, মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ।
বলো, কি বলছিলেন? বলো বলো না, বলো না। ঠিক আছে, এই কথা
আরো বেদনা আরো বেদনা প্রভু দাও মোরে আরো চেতনা, তার ছোটায় বাধা টোটায় মোরে করো ত্রাণ, মোরে করো ত্রাণ।
কত সুন্দর প্রোগ্রাম প্রচুর লেগেছে, পিছনে।
আরো প্রেমে আরো প্রেমে মোর আমি ডুবে যাক নেমে, আরো প্রেমে আরো প্রেমে মোর আমি ডুবে যাক নেমে। সুধা ধারে আপনারে তুমি আরো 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 করো দান, মোরে আরো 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 করো প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 করো দান।